হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ইনশাল্লাহ খুব ভালো আছি। তো সবার রিকোয়েস্টে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন বলতে অনেকটা দিন পর আমি একটা লং অনেক লং টাইম পর একটা ভিডিও আমি নিয়ে আসলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে। তো অনেকেই বলছিল যে একটা ব্লগ বানাও, একটা ব্লগ বানাও, তো সেই জন্য নিয়ে আসলাম একটা ব্লগ। তো তোমরা যদি বলো আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। এবার দেখো, তোমরা যদি না দেখতে চাও তাহলে আমাদের এত কষ্ট করাই তো বৃথা, তাই না? তো তার জন্য আর ভিডিও বানানো হয় না। তো দেখি যে কেউ ভালো দেখেই না, তো তার জন্য আর না ভিডিও বানানো হয় না। তো তোমরা যদি বলো অবশ্যই ভিডিও আমি বানাবো। তো আজকে একটু বেরোবো, তার জন্য আগে রান্নার কাজটা সেরে নেব। আর এখানে দেখো আমি একটু চাল কুমড়োটা কেটে নিলাম একটু মোটা মোটা করে। এটা যে মোরাব্বা বানাই তো, তো সেটাই বানাবো ভাবছিলাম। তো তার জন্য একটু কেটে কেটে রেখে দিলাম, যদি বাড়ি আসি তো সময় পাই অবশ্যই বানাবো। এখন কেটে রেখে দিলাম, মানে হট করে ইচ্ছাটা হলো যে একটু বানানো যাক। তো সবাই তো দোকানের খায়, তো আমি একটু নাই নিজে ট্রাই করি। তো ফুল রেসিপিটা দিতে পারিনি। তো তারপরে দেখো বেরিয়ে এসেছি, একটু বেরোলাম। তো জানতে পারবে অবশ্যই যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, অবশ্যই জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো দেখো যেতে যেতে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে। আর আমি একটু বেরোচ্ছি, তো ভাইয়ের বাড়িতে যাব আজকে। আর এখানে আমি এখন আপাতত আছি আমার মাদের ওখানেই যাচ্ছি, একটা মানে একটা দরকারে আর কি, চলে আসবো আবারও। তো তারপরে যাব আমার ভাইয়ের ওখানে, একটু জলসা আছে তো তার জন্য। আর ভিডিওগুলো অনেক দিন বানানো ছিল কিন্তু দেওয়া হয়নি, তো অনেকে বলছে বলে তারপরে ভাবলাম যে যে চলো দেয়াই যাক। আর তোমরা যদি এই ভিডিওটা দেখার পরে যে বলো যে হ্যাঁ তুমি দিদি ভিডিও দাও বা আপু ভিডিও দাও, তো অবশ্যই আমি ভিডিও কষ্ট হলেও চেষ্টা করবো বানানোর। কারণ তোমরা যদি দেখতে না চাও তাহলে আমার বানানোটা বৃথা, তো তার জন্য আর বানাই না। তো অবশ্যই বানাবো যদি তোমরা দেখতে চাও। আর কি ভিডিও দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট করবে। তো দেখো আমি চলে এসেছি আবার, মানে বাড়িতে যাচ্ছি এখন। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে যাব জলসাতে। সেই ভিডিওগুলো সব মানে আগের কিছু কিছু ভিডিও ছিল সেগুলো একটু একটু করে শেয়ার করলাম তোমাদের কাছে। তো ভাবলাম আজকে এটাই শেয়ার করি। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অন্য ভিডিও আবার নতুন নতুন ভিডিও বানানো যাবে। তো এই যে দেখো ভিডিও বানাচ্ছিলাম, এখানে কিছু রিলস করতে গেছিলাম, কিন্তু হাইরে আমার কপাল, নেট সমস্যার জন্য হচ্ছিল না। আর এটা আমার ভাইজি, তো ক্যামেরাটা ধরেছিল। আর দেখো বাইরে সাইডে কিন্তু কুয়াশা ভরা, মানে এটা একদম ফার্স্ট সকালে জলসা থেকে ঘুরতে যে মানে আসছিলাম, ঘুরতে যাচ্ছিলাম আর কি মেলাতে, তো সেটাই আর কি তোলা হয়েছে। তো তারপর দেখো এটা অনেক দিন অনেক দিনকার একটা ভিডিও, আমি একটু নামাজে বসেছিলাম। তো নামাজ হয়ে গেছে কিন্তু কিছু দোয়া বা জিকির করার জন্য আমি বসেছিলাম। মাকে জিজ্ঞাসা করে করে, আমি তো সেভাবে পারি না, তো আমার মাকে জিজ্ঞাসা করছিলাম এখানে যে কী কী বলবো না বলবো সবটাই। তো তার জন্য মা পাশে ছিল, বলে বলে দিচ্ছিলো, আর ভাইজি একটু ক্যামেরা করেছিল। তো দেখলাম এটাও রয়েছে, তো এটাও শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। টাটা।